এবার হঠাৎ করে একটা ইন্টারভিউতে বুবলি বোমা ফাটিয়েছে। বুবলি জানিয়েছে শাকিব খানের সমস্ত কাহিনী এবং তাদের মধ্যকার রিলেশনের কথা। বুবলি জানিয়েছে সপ্তাহে 2 দিন শুধুমাত্র শাকিব খান বুবলির বাসায় আসে এবং তার সন্তান বীরের সাথে দেখা করতে আসে। এছাড়া শাকিব খান তাদের বাসায় আসে না। কিন্তু শবনম বুবলিকে প্রায় সময় দেখা যায় শাকিব খানের সাথে একান্তে সময় কাটাতে। সেই ভিডিও আবার ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। বর্তমানে অপু বিশ্বাসের চেয়ে বেশি ছবি আপলোড হচ্ছে বুবলির সাথে শাকিব খানের। তবে সোশ্যাল মিডিয়াতে অনেক দর্শকরাই জিজ্ঞাসা করছে এর কারণ কি। এই কারণেই শবনম বুবলিকে একটা ইন্টারভিউতে ডাকা হয়েছে এবং সেখানে শবনম বুবলি জানিয়েছে যে শাকিব খান শুধুমাত্র সপ্তাহে 2 দিন তাদের বাসায় আসে এবং 2 দিন শাকিব খান তাদের ফ্যামিলির সাথে কাটায়। সপ্তাহে 2 দিন সে তার বীর সন্তানের সাথে কাটায় এবং তার বউ বুবলির সাথে কাটায়। এটা নিয়ে এখন অনেকেই প্রশ্ন করছে যে তাহলে অপু বিশ্বাসের কাছে কি যায় না শাকিব খান? তবে সেটা নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেনি অপু বিশ্বাস এবং তার ছেলে আব্রাহাম খান জয়। তবে আব্রাহাম খান জয়ের সাথেও বেশ কিছু ছবি দেখা যায় মাঝে মধ্যেই শাকিব খানে আছে।